হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার অন্য আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে আমি যে ভিডিওটি শেয়ার করব সেটি কিন্তু একটু অন্যরকমই। আর অন্যরকম বলার কারণ হলো আজকে যেই রান্নাটা করব এটা কিন্তু খুবই মজাদার একটা রান্না, একদম লোভনীয় স্বাদের চালতের দুধ দিয়ে চাটনি। এটা আসলে শুনতে একটু আনকমনে লাগতেছে যে চালতার আচারের ভিতরে আবার দুধ দিয়ে কিভাবে রান্না করা হয় টক জিনিসের ভিতরে। তো চালতার আচার সাধারণত টক ঝাল হয়, মিষ্টি হয়, আরও অনেক রকমের হয়, কিন্তু দুধ দিয়ে এরকম চাটনি তৈরি করা হয় এটা হয়তো বা অনেকেই জানেন না। সবার কাছে আজকে মনে হবে আকাশ থেকে পড়লাম এই কথাটা শুনে। আর যতই আকাশ থেকে পড়েন না কেন এটাই কিন্তু সত্যি। তো আমি যে রান্নাটা করব, মানে চাটনিটা তৈরি করব, তো সেটা তৈরি করতে কি করতে হবে, আগে আমার চালতাটাকে সুন্দর করে পিস পিস করে কাটতে হবে। তারপর এটাকে আমি গরম পানিতে সিদ্ধ করব। আর এটা সেদ্ধ করার পরে আমি শিল পাটায় এটাকে থেতো করে নেব। সবগুলোকে থেতো করার পর দেন এটাকে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দুটো শুকনো মরিচ দিয়ে তারপর এটাকে আবার বাগার দিব। এখন আমি আবার একটু গরম পানি আর একটু লবণ দিয়ে ঢেকে রাখবো, দশ মিনিটের মতো জাল দিব। তারপর হলো এটাকে জাল দেওয়ার শেষে আবার একটু নেড়ে চেড়ে তারপর এটার ভিতরে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ যত সিদ্ধ হবে জিনিসটা তত খেতে মজাদার হবে, কারণ একটু কষ থাকবে না। এটারও তো একটা কষ থাকে, তো ওইটা যখন একদম কেটে যাবে তখন কিন্তু খেতে দারুণ মজা লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আমার কথার সাথে কাজের মানে কতটা মিল হয়। তো তারপর আমার চিনি দেওয়া কমপ্লিট। দেন এখন আমি এটাকে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পর তারপর আবার দশ মিনিটের মতো এটাকে আবার ফোটাতে হবে। তো দেখতেছেন যে আপনারা জিনিসটা একদম মানে সফট হয়ে আসছে, কারণ সেদ্ধটা পারফেক্টভাবে হইলে খাইতেও বেশ ভালো লাগবে। তো এই তো আমার মানে সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এখন আমার যেটা মানে স্পেশাল জিনিস সেটা হলো গরুর দুধ। তো এখানে আমি একদম খাঁটি পিওর হাফ কেজি দুধ রাখছি। তো এটা দিয়ে দিলাম এখন। যদিও মানে দুধটা একটু শুকাই ফেলছি জাল দেওয়ার এসে, তো পানি দিয়ে ওইটাকে ঠিক করে ফেলছি, সমস্যা হয় নাই, কারণ এটা হলো একদম আমাদের নিজের হাতের খাঁটি, তো খাঁটি গাভীর দুধ। তো দেখতেই পারতেছেন আমি এটাকে দিয়ে দিলাম। আর আচারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো এটার ভিতরেও যদিও আমি মরিচের গুঁড়া বা কাঁচা মরিচ একটুও মানে ব্যবহার করি না, কোনো ঝালই দিই নাই, শুধু জাস্ট দুইটা শুকনা মরিচ ফোড়নে দিয়েছি, এছাড়া কোনো রকমের কোনো ঝাল হবে না। এটা হলো মিষ্টি। তো আমি মিষ্টিটাও বেশি দিছি, কারণ মিষ্টি দিতে হবে, মিষ্টি দিলে ভালো লাগবে। আর দুধের সাথে মিষ্টি এটা একদম পারফেক্ট হলে খুবই মজা লাগবে। আর যদি ঝাল দিতাম তাহলে হয়তো বা অন্যরকম লাগতো, মানে এটার সাথে ভালো লাগতো না, টাচ টাচ করতো একটা এক্সট্রা কেমন যেন। তো এই দেখেন সুচারা কীভাবে বসে আছে, খাবে, যেহেতু স্পেশাল কিছু রান্না হচ্ছে। তো আমার রান্না করা এদিকে কমপ্লিট হচ্ছে। তো দেখতেই পাচ্তেছেন আপনারা কেমন সুন্দর হয়ে আসতেছে। আর ফ্লেভারটা যা আসছিল অসাম, আপনাদের বলে বোঝাতে পারবো না আসলে, মানে আপনারা কিভাবে বুঝবেন, আপনারা তো আর খান নাই। আর আমি যে রান্না করছি, যেই লোভনীয় স্বাদের দুধ দিয়ে চাট মানে চালতার চাটনি, আসলেই কিন্তু অনেক অনেক মজা হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আমি মানে একটু বাড়িয়ে বলতেছি না, আমার কাছে ভীষণ ভালো লাগছে, মানে একদম পারফেক্ট হয়েছে। তো সেই জন্যই আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আমার রান্না বান্না একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমার কি করার পালা, সবাইকে একটু একটু করে মানে টেস্ট করার জন্য দিতে হবে, যেহেতু একটু ফার্স্ট টাইম নতুন একটা আইটেম মানে শুরু করলাম। তো ইনশাল্লাহ যে যে খাইছে সবাই বলছে না মাশাল্লাহ খুবই ভালো হয়েছে। যদিও জিনিসটা দুধ দিয়ে এটা আবার কেমন হবে একটা কৌতূহল ছিল। তো সবাই ভালো থাকবেন।